আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মা বোনদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসের ভিতর অধিকাংশ নারীরা জাহান্নামী কেন সেই কথাগুলো তুলে ধরা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি জাহান্নাম দেখেছি। ফাইদা আকসারু আহলিহান নিসা, আর সেই জাহান্নামের অধিবাসীদের ভিতর আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। ইয়াকফুরনা, তারা কুফরি করে। সাহাবারা প্রশ্ন করলেন, আয়াকফুরনা বিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? আল্লাহ তাআলার ব্যাপারে কোনো জিনিস তারা অস্বীকার করে এমন কোনো বিষয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এমন কোনো বিষয় নয়, তবে ইয়াকফুরুনাল আশিরা ওয়া ইয়াকফুরুনাল ইহসান, তারা স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে এবং স্বামীর অনুগ্রহকে তারা অস্বীকার করে। তারা কিভাবে স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহর, তুমি তাকে দীর্ঘকাল পর্যন্ত তার প্রতি অনুগ্রহ করলে, তার প্রয়োজন মিটালে, কিন্তু কোনো একদিন সুম্মা রাআত মিনকা শাইআন, তোমার কোনো একটা জিনিস, সামান্য কোনো একটা জিনিস তার কাছে অপছন্দনীয় হলো, বা কোনো একটা সামান্য জিনিস তুমি তার প্রয়োজন মেটাতে পারলে না, সে সাথে সাথেই বলে ফেলবে, মা রাআইতু মিনকা খায়রান কত্তু, তুমি আমার সাথে কোনো ভালো ব্যবহারই করলে না, তুমি আমার সাথে আমার কোনো প্রয়োজনই মেটালে না, বা আমার প্রতি কোনো অনুগ্রহই করলে না। অথচ সারাটা জীবন তার প্রয়োজন মেটানো, তার সাথে ভালো ব্যবহার করা কোনো দিক দিয়ে কমতি হয়নি। একদিন একটু এদিক সেদিক হয়েছে, যার কারণে সে পিছনের সমস্ত জিনিস অস্বীকার করে যে তোমার কাছে, তুমি স্বামীর কাছে সে কিছুই পায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতর বলছেন, অধিকাংশ নারীরা জাহান্নামের আরেকটা কারণ হলো তুকসিরনাল লানা, তারা অধিকাংশ লানত করে। দেখবেন অনেক সময় মা বোনরা নিজেদের সন্তান, স্বামী, স্ত্রীর পরিবার, এমনকি পশু পাখিদেরকেও তারা লানত করে বেড়ায়, লানত করে। এই কারণগুলোর কারণেই অধিকাংশ নারীরা জাহান্নামে নিক্ষিপ্ত। এজন্য আমার মা বোনদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, যাদের ভিতরে এই কারণগুলো আছে, অধিকাংশ লানত করা, মানুষের উপর লানত করা এবং স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করা, স্বামীর পিছনের স্বামী যা আপনাকে আপনার প্রতি দিয়েছে বা আপনার প্রতি করেছে সমস্ত কিছু অস্বীকার করা, এই অপরাধগুলো যদি আপনার থাকে তাহলে এগুলো থেকে নিজেকে হেফাজত করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকল নারীদেরকে, মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন।